আমার প্রতি পিস মুরগির গড় ওজন হয়েছিল 1 কেজি 150 গ্রাম।
আমার মোট 1000 পিস মুরগি বিক্রি হয় 2,07,000 টাকায়।
আমি মোট মুরগি পেয়েছিলাম 1150 পিস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদিও বাংলাদেশে অনেক ধরনের দামি দামি এক্সপেন্সিভ মুরগি এবং হাঁস কিনতে পাওয়া যায়, তবে সেগুলো পালন করার শখ বা সামর্থ্য কোনোটি নাই আমার। এজন্য আমি কিছু সোনালি বা কালার বার্ড দিয়ে আমার খামারটিকে শুরু করি। এক্ষেত্রে আপনারা আপনাদের খামার কীভাবে শুরু করতে পারেন এবং 1000 বা 100 মুরগি পালন করতে কী পরিমাণ লাভ বা লস হয় এবং এদের খরচ বাবদ আপনাকে কত টাকা বাজেট রাখতে হবে সেই সম্পর্কে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। এবং আরও ধারণা দেওয়ার চেষ্টা করব 100 বা 1000 মুরগি পালন করতে গেলে আপনাদের কত স্কোয়ার ফিটের ঘর লাগবে এবং সেই ঘরটি বানাতে আনুমানিক কত টাকা খরচ হতে পারে। এই সকল বিষয় এই ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি প্রথমত 1000 পিস মুরগির বাচ্চা দিয়ে আমার খামারটিকে শুরু করেছিলাম। আপনারা চাইলে এরকম 500, 1000 কিংবা 50 পিস মুরগির বাচ্চা দিয়ে আপনার শখের খামারটিকে শুরু করতে পারেন। এক্ষেত্রে আমার প্রতি পিস মুরগির বাচ্চার দাম পড়েছিল 39 টাকা। সেক্ষেত্রে আমার 1000 পিস মুরগির বাচ্চার পেছনে ক্যারিং খরচ সহ সব কিছু মিলায় খরচ যায় 40,000 টাকা। আপনারা যদি 100 পিস মুরগির বাচ্চা কিনতে চান সেক্ষেত্রে আপনার 4,000 টাকার আশেপাশে খরচ হতে পারে এবং একইভাবে আপনার 500 পিস মুরগির বাচ্চা কেনার জন্য 20,000 টাকার আশেপাশে খরচ হতে পারে। যেহেতু আমি আমার এই মুরগির বাচ্চাগুলোকে মাংসের জন্য পালন করি, এজন্য 45 থেকে 50 দিন পরে এই মুরগির বাচ্চাগুলোকে বিক্রি করে থাকি। তো আমার এই 1000 মুরগির বাচ্চার পেছনে 45 থেকে 50 দিনে ঔষধ, খাবার এবং অন্যান্য খাতে কত টাকা খরচ হয় এবং আপনি 100 বা 500 মুরগির বাচ্চা পালন করতে চাইলে 45 দিনে আপনার কত টাকা খরচ হতে পারে। পানি খরচ, এইখানে আমরা সবথেকে আমাদের বড় ভুলটা করে থাকি। আমরা অনেকেই মনে করি পুকুর বা বৃষ্টির পানি ধরে মুরগিকে খাওয়ালেই মনে হয় মুরগি সুস্থ থাকবে, কিন্তু এটা আমাদের সম্পূর্ণ ভুল ধারণা। কেননা পুকুরে বা বৃষ্টির পানিতে থাকা রোগ জীবাণুগুলো মুরগির মাঝে ছড়িয়ে যায় এবং মুরগিকে অসুস্থ করে ফেলে। এজন্য আমরা সবসময় চেষ্টা করব মুরগিকে ফ্রেশ পানি খাওয়ানোর জন্য, তাহলে আপনার মুরগির মৃত্যুর হার কমে যাবে এবং আপনি বেশি লাভবান হতে পারবেন। এক্ষেত্রে যেহেতু আমি মুরগির বাচ্চাগুলো গরমকালে পালন করেছিলাম, এজন্য আমার একটু পানি বেশি গিয়েছিল। আমার 45 দিনে মোট পানি লেগেছিল 2000 লিটার। আমি প্রতি লিটার পানি 2 টাকা করে কিনেছিলাম। এক্ষেত্রে আমার ক্যারিং সহ মোট খরচ যায় 4500 টাকা। এক্ষেত্রে আপনার পানির খরচ একটু কম বা বেশি লাগতে পারে, সেটি আপনার সিজনের উপরে নির্ভর করে। ঔষধ বাবদ খরচ, 45 দিনে ঔষধ ভ্যাকসিন সহ 1000 পিস মুরগির বাচ্চার পেছনে আমার খরচ হয় 10,500 টাকা। এক্ষেত্রে আমি সবসময় ভালো কোম্পানির ওষুধগুলোকে ব্যবহার করার চেষ্টা করেছি, তাহলে মুরগির গ্রোথ এবং সুস্থতার হার বেড়ে যায়। আপনারা সবসময় চেষ্টা করবেন ভালো কোম্পানির ব্র্যান্ডিং ঔষধগুলোকে ব্যবহার করার জন্য, তাহলে দেখবেন আপনার মুরগিগুলো খুব সহজে গ্রোথ হচ্ছে এবং অনেক অসুস্থতার হার কমে গেছে। লিটার খরচ অথবা তুষ বা বালির খরচ, এক্ষেত্রে আমার 45 দিনে মোট 1500 টাকা তুষ বা বালি লেগেছিল। আমি সবসময় চেষ্টা করতাম তুষ বা বালিগুলো পরিষ্কার থাকতে থাকতেই কিছুদিন পরে চেঞ্জ করে দিতে, তাহলে মুরগিগুলো একটি পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ পায় এবং সুস্থ সবলভাবে দ্রুত বেড়ে উঠতে পারে। আপনারা সবসময় চেষ্টা করবেন খামারের তুষ বা বালিগুলোকে কিছুদিন পর পরে চেঞ্জ করে দেওয়ার জন্য, তাহলে দেখবেন আপনার মুরগিগুলো ভালো গ্রো পাচ্ছে।
এখন আসা যাক মুরগির বাচ্চার খাবার খরচ। আমার 45 থেকে 50 দিনে 1000 পিস মুরগির বাচ্চার পিছনে কত টাকা খাবার খরচ যায়। এক্ষেত্রে আমার 45 দিনে মোট 40 খান খাবার খেয়েছিল। এর মধ্যে আমার 10 পিস ছিল গুঁড়া ফিট। 10 পিস গুঁড়া ফিটের দাম নিয়েছিল 3200 করে। এক্ষেত্রে আমার 10 পিস গুঁড়া ফিটের পিছনে 32,000 টাকা খরচ হয়। আর 30 পিস ছিল নর্মাল ফিট, যা প্রতি পিস আমি 3150 টাকা করে কিনেছিলাম। এক্ষেত্রে আমার 40 পিস ফিট কিনতে খরচ হয় 1,26,500 টাকা। এখানে নারিশের সোনালী মুরগির জন্য যে গরুয়ার ফিটটি আছে সেই ফিটটি আমি ব্যবহার করার চেষ্টা করেছিলাম, যে কারণে আমার মুরগির বাচ্চাগুলো খুব দ্রুতই বেড়ে উঠেছিল। আপনারা সবসময় চেষ্টা করবেন মুরগিকে ভালো মানের খাবার দেওয়ার জন্য, তাহলে আপনি অল্পতেই ভালো লাভবান হতে পারবেন। আমার 40 বস্তা ফিট পরিবহন করতে খরচ হয় মোট 2000 টাকা। এক্ষেত্রে আমার 40 পিস ফিট এবং পরিবহন খরচ সহ যায় 1,28,500 টাকা।
তো এখন দেখে নেওয়া যাক আমার 45 দিনে ঔষধ, খাবার এবং অন্যান্য খাতে মোট 1000 পিস মুরগির পিছনে কত টাকা খরচ হয়েছিল। এবং আপনি 100 পিস মুরগি পালন করতে চাইলে বাচ্চা কেনা, ঔষধ, খাবার এবং অন্যান্য খাতে মোট আপনার কত টাকা বাজেট রাখতে হতে পারে। এক্ষেত্রে আমি আমার 1000 পিস মুরগি পালনের বাস্তব অভিজ্ঞতাটাই শেয়ার করার চেষ্টা করতেছি। এক্ষেত্রে আপনার কিছুটা কম বা বেশিও হতে পারে, সেটি ডিপেন্ড করে সম্পূর্ণ আপনার উপরে। 45 দিনে 1000 পিস মুরগির পিছে আমার মোট খরচ, বাচ্চাসহ বাচ্চার পরিবহন খরচ মোট 40,000 টাকা, ঔষধ বাবদ 10,500 টাকা, পানি খরচ পরিবহন সহ 4,500 টাকা, খাবার খরচ পরিবহন সহ 1,28,500 টাকা এবং অন্যান্য খাতে টুকিটাকি খরচ হয় 1,500 টাকা। এক্ষেত্রে আমার 45 দিনে 1000 পিস মুরগির পিছে খরচ দাঁড়ায় মোট 1,85,000 টাকা। এখন সেই হিসেবে আপনি যদি 100 মুরগি পালন করতে চান তাহলে আপনার খরচ হতে পারে 18,500 টাকা কিংবা এর আশেপাশে। চলুন এখন দেখে নেওয়া যাক আমার 1000 পিস মুরগিতে কত টাকা লাভ বা লস হয়েছিল। আমার প্রতি পিস মুরগির গড় ওজন হয়েছিল 1 কেজি 150 গ্রাম। আমি মোট মুরগি পেয়েছিলাম 1150 কেজি। এক্ষেত্রে আমি প্রতি কেজি মুরগি 180 টাকা করে বিক্রি করি। আমার মোট 1000 পিস মুরগি বিক্রি হয় 2,07,000 টাকায়। 2,07,000 টাকা থেকে আমার খরচ খরচা বাবদ 1,85,000 টাকা বাদ দিলে আমার লাভ দাঁড়ায় 22,000 টাকা। আমার 45 দিনে 1000 পিস মুরগিতে লাভ হয় 22,000 টাকা। যদিও মুরগির দাম একটু কম থাকার কারণে আমার লাভটা কম হয়েছিল, তবে অন্যান্য সময় এর থেকে অনেক বেশি টাকা লাভ হয়। তো চলুন এখন জেনে নেওয়া যাক মুরগির ঘরের আদর্শ মাপ সম্পর্কে। আমি আমার এই 1000 মুরগির যে ঘরটিতে পালন করি সেই ঘরটির আয়তন হলো 1100 স্কোয়ার ফিট। যদিও আমি ঘরটিকে একটু বড় করে করার চেষ্টা করেছি, কেননা মুরগিগুলো জায়গা একটু বেশি পেলে সুস্থ সবলভাবে সহজে বেড়ে উঠতে পারে। সেক্ষেত্রে আপনারা যদি 100 মুরগি পালন করতে চান তাহলে 100 স্কোয়ার ফিট কিংবা 110 স্কোয়ার ফিটের একটা ঘর হলেই হবে। তবে আমরা অনেকে যে ভুলটা করে থাকি সেটা হলো লাভের আশায় ছোট্ট একটি ঘরের মধ্যে অনেকগুলো মুরগি উঠিয়ে ফেলি, যে কারণে দেখা যায় ফলাফল আমাদের শূন্য। এজন্য সবসময় চেষ্টা করবো একটি বড় এবং আদর্শ মাপের ঘরের মধ্যে মুরগি পালন করার জন্য, এবং আপনি অল্পতে লাভবান হতে পারছেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। নতুন নতুন সব ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।